Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি কিসের একটা লুক করছি। এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর লুক, মানে সরস্বতী পুজোতে কেমন করে সাজবো সেটাই দেখানোর জন্য এসেছি। তো চলো আমি কিভাবে মেকআপ করি, মানে আমার সাজটা কেমন সেটা দেখাবো। তো আর এইভাবে শাড়ি পরেছি, সরস্বতী পুজো মানেই হলুদ শাড়ি, হলুদ শাড়ি পরতেই হবে, সে যেরকমই হোক না কেন হলুদ থাকা চাই। তো হলুদ শাড়ি পরে নিয়েছি, এই যে আমি আট পৌড়ে করে পরেছি, তোমাদেরকে দেখিয়ে দেব।
এপাকে এপাকে আয়, এপাকে আয়, এপাকে আয়, এপাকে আয়।
আমি না শাড়িটা পরে টরেই চলে এসেছি, কারণ আমি যদি শাড়ি পরানো দেখাই, মেকআপ করা দেখাই, চুল বাঁধা দেখাই, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ওর জন্য আমি এরকম করে দেখিয়ে দিলাম। তো চলো এবার একটু ফেস লুকটা দেখিয়ে দিই। একদম সাজেগোজে জিনিসের ঝাঁকা নিয়ে বসে পড়েছি, কারণ আমি যদি এটা যেখানেই রাখি আমার ছেলে খুঁজে ঠিক ঘেটে দেবে, ওর জন্য এটা করে লুকিয়ে রাখি। আমি ভাবছি ও ঘুমাচ্ছে, তাই এখন দেখছি উঠে পড়েছে। আগে দেখাবো ফেস মেকআপ। তো আমার এই যে এই কটা হলেই হয়ে যায়, আমার অনেক জিনিস দরকার হয় না বা প্রয়োজন হয় না। এই যে এই চারটেতেই হয়ে যায় কভার।
এই দেখো,
তো চলো একটা একটা করে দেখাই। আমার ভীষণ সেন্সিটিভ স্কিন, ওর জন্য আমি এটা ইউজ করি। এই যে বাচ্চাদের জনসনের লোশন, এটা ক্রিম না, এটা লোশন, এটা খুব ভালো, আমি এটাই ব্যবহার করি।
তোর ছেলে তো বায়না করছে চটি পাই দিয়ে।
রাজা আসো এখানে, রাজা আসো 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 আসো, যায় না বাবা।
মারো করতে
তো এবার করে নেব কন্ট্রোলিং।
নিয়ে আরেকটা নিয়ে।
তো এই দেখো আমার এইগুলোতে যাদের দেখবে একটু বেশি মাংস, তাদের একটু ফেসটাকে একটু সরু করতে হবে। কন্ট্রোলিং হয়ে গেছে, এইবার দেব মেকআপ।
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 তো আমি এই মেকআপটাই দেখো একটু আইতে লাগিয়ে নিলাম, ব্যাস কভার হয়ে গেল। এবার মোটামুটি ফেসটা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে বেস মেকআপ, মানে এটা তোমার যদি কোনো দাগ ছোপ থাকে সেটাকে পুরো ঢেকে দেবে। এইবার আমি এইটা দেব। আর এটা হচ্ছে লাইট মেকআপ, ফুল কভারেজ এতে আসে না, ওটাতে ফুল কভারেজ আসে। তারপর একটা গ্লেজি ভাব আনার জন্য এই হালকা ফাউন্ডেশন। এটা লাইট, ভীষণ লাইট। এটা তো পুজোতে নিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে এটা কেমন জানি না, তবে এটা হালকা লাইটের কাজ করে, কিন্তু ফুল কভারেজটা দেয় না। তার জন্য আমি ওই মেকআপটা করে নিলাম, তারপরে এটা দেব। এটা হচ্ছে একেবারেই জেল টাইপের, যেমন আই কন্ট্রোলিংয়ের যে মেকআপগুলো হয় ওই টাইপের। এই আই কনসিলারগুলো যেরকম, এই মেকআপটাও ঠিক সেরকমই। আমার খুব একটা লাগে না, তো এখন ইয়ে করছি বলে দিচ্ছি। আমি খুব একটা দিই না, আমার দরকার হয় না ওই চোখের নিচের কনসিলার লাগানোর, জাস্ট হালকা একটু দিলাম, মানে ঝটপট। আর এই যে এখন কন্ট্রোলিং করব, কিন্তু না আমার মানে খুব একটা কন্ট্রোলিং না করলেও যেন ভাঁজ টাইপের রয়েই আছে একটা, মানে ওটা ভগবানই দিয়ে দিয়েছে, আমার আর বেশি কিছু অত করতে হয় না। তো চলো এবার একটু কন্ট্রোলিংটা করে নিই।
আই মেকআপটা সেরে নিই। একটা ব্রাউন কাজল পেন্সিল। আমার ভ্রুটা এমনি মোটা, তো আমার খুব একটা কাজল পেন্সিলের দরকার হয় না, আমি হালকা হালকা দিই, ওর জন্য একটু ব্রাউনটাই দিই। আর আমার চোখের এই যে এইগুলো না খুব ফোলা ফোলা, সে একেবারে ডিমের মতো, ওর জন্য না আমি স্মোকি আইসটাই আমার বেশি পছন্দ। আমার অন্য কোনো আই পছন্দ মানে আই ইয়ে পছন্দ হয় না, শুধু স্মোকি আইস, মানে সেটা যে কালারেই হোক না কেন স্মোকি টাইপের আইসগুলো আমার বেশি পছন্দ, তো আমি ওইটাই করি, ওটা আমার ভালো লাগে, ওইটাই আমি করি ব্যাস। তো চলো আমি একটু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রানি কালার, রানি কালারের আইশ্যাডো নিয়ে নিয়েছি। আমি এরকম করে না একটা লাইন টেনে নিলাম, মানে এর এদিকে যাব না। যাদের এরকম ফোলা টাইপের বা বড় চোখ, তারা এরকম স্মোকি আইস করবে, খুবই সুন্দর লাগে, মানে আমার কাছে এটাই ভালো লাগে। তো এই দেখো আমার আই মেকআপ আর এখনও কমপ্লিট হয়নি, এবার একটু দিয়ে দেবো আইলাইনার। আর এই দেখো আমার আইলাইনার দেওয়া হয়ে গেছে, কত তাড়াতাড়ি হয়ে গেল। এবার মাস্কারাটা দিয়ে দেবো ব্যাস।
আয়না দিয়ে আর দেবো একটু কাজল। কাজল হালকা করে দিই, আমি কেন জানি না আমার কাজল নিচে দিয়ে গাঢ় করে টানলে খুব একটা ভালো লাগে না, কারণ আমাদের চোখগুলো বড় বড় তো, তো আমি হালকা কাজল দিই, মানে কোনো খুব মোটা করে পরি না, হালকাভাবেই। এই আইশ্যাডোর যে তুলিটা ছিল ওইটা দিয়ে হালকা করে চোখের নিচে একটু দিয়ে দেব, যাতে মানে আই মেকআপটা পুরো কমপ্লিট লাগে। লিপ পেন্সিল দিয়ে ঠোঁটটা এঁকে নেব। হ্যাঁ আসো আসো আসো।
মনে করেছে ওর ছেলে এক রাউন্ড দিয়ে বাইরে ঢুকে বলে দেখলো মা চলে গিয়েছে নাকি।
ও সাজিয়ে ভেবেছে শর্ট করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে এক রাউন্ড দিয়ে এদিক চলে এলো।
আচ্ছা, এবার টিপ কমপ্লিট হয়ে গেল। এইবার আমি চুলটা না পফ করে বাঁধবো। আমি যে চুলই বাঁধি আমার পছন্দ হয় না, বাট পফ করে বাঁধলে সেটাই ভালো লাগে। তো চুল টুল বেঁধে টেঁধে তারপরে আসছি। এই যে একটা পফ করে নিয়েছি, আর এখানে একটা গোলাপ দিয়েছি, এখানে একটা গোলাপ দিয়েছি। এবার একটা গলার পরে নেব।
ফুল লুকটা কমপ্লিট হয়ে গেছে আমার সরস্বতী পুজোর লুক। আর এখানে যে গোলাপ ফুলটা দিয়েছি এর কারণ হচ্ছে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একদিনে পড়েছে, তো একটু গোলাপের ছোঁয়া না দিলে হয়, তাই জন্য গোলাপটা দিয়েছি।
সে
তো চলো এবার ফুল লুকটা একটু দেখিয়ে দিই। এতক্ষণ ধরে সাজুগুজু করলাম, না দেখালে হয়। তো এই হচ্ছে আমার ফুল লুক। কেমন লাগছে অবশ্যই বলবে, অবশ্যই না করলে কি করে বুঝবো তোমাদের ভালো লাগছে কি লাগছে না, তার জন্য বলছি কমেন্ট করবে আর কেমন লাগছে অবশ্যই জানাবে।
কমেন্ট বলবে,
আর একটা জিনিস আজকে তোমাদের কাছে জিজ্ঞাসা করব, আমাকে ছোট টিপে ভালো লাগে নাকি বড় টিপ পরলে ভালো লাগে, এটা একটু কমেন্ট করে বলো না, আমার খুব সুবিধা হয়। কেউ বলে ছোট টিপে ভালো লাগে, কেউ বলে বড় টিপে ভালো লাগে, আমি আদৌ বুঝতে পারি না কোনটা আমার ভালো লাগে। আমি ছোট টিপ পরলেও আমার কাছে ভালো লাগে, আবার বড় টিপ পরলেও আমার কাছে ভালো লাগে, দুটোই ভালো লাগে। এইভাবে আমি শাড়ি পরেছি, আর এই যে কুচিটা করে নিয়েছি, আর এই যে আমার এরকম করে শাড়ি পরতে খুব ভালো লাগে, ওর জন্য এইভাবেই শাড়ি পরেছি আজকে। প্লেনভাবে তো পরি, তো সরস্বতী পুজো বলে কথা একটু অন্যভাবে পরতে হবে না। এই দেখো এটা আর একটা লুক, এটাও আমি ক্রিয়েট করলাম। এটা দুটো লুক তোমাদেরকে দেখালাম। ওটা হচ্ছে চুল পপ করে বেঁধেছে, গোলাপ দিয়েছি, মানে গোলাপটা মাস্ট দিতেই হবে।
এক সাইডে ছিলাম,
আর এই দেখো এইভাবে সেজেছি। তো তোমাদের দুটো লুক দেখালাম, তো কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R subscribe করতে ভুলে যেও না। টাটা।